মৌমাছির যে খামারটা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, প্রায় এখানে তিনশো থেকে সাড়ে তিনশোটির মতো বাক্স রয়েছে এবং কিভাবে মৌমাছিগুলো যাওয়া আসা করছে দেখুন। ওই যে দেখুন কিভাবে মৌমাছিগুলো যাওয়া আসা করছে। প্রত্যেকটি বাক্সতেই কিন্তু মৌমাছি রয়েছে। বর্তমানে বড়ই ফুলের মধু কালেকশান চলছে, বড়ই ফুল থেকে মধু সংগ্রহ হচ্ছে, বড়ই ফুলের মধু। তো যাদের মধুর প্রয়োজন হবে একেবারে খাঁটি মধু, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো বড়ই ফুলের মধুর জন্য কল করবেন। শুধু বড়ই ফুল না, আমাদের কাছে সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু কিন্তু রয়েছে। যারা পাইকারি মধু নিতে চান তারাও আমাদের জানাবেন। এছাড়া যারা খুচরো নেবেন তারাও আমাদের জানাবেন। আমরা পাইকারি এবং খুচরো আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখুন কিভাবে মধুগুলো কালেকশান হচ্ছে। একেবারে খাঁটি মধুর জন্য আপনারা আমাদের জানাতে পারেন, একেবারে খাঁটি মধু।